আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
বাংলায় লাগাইছি, সেইগুলো আমরা এখন
সম্মানিত ভিউয়ার্স, আজকে বাসা সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি কলা বাগানের মধ্যে দিয়ে।
তুলতে পরীক্ষামূলকভাবে তুলতে যাচ্ছি, যে দেখা যাক কি হয়।
ওই যে আইসা জান্নাত কোলে আছে, আর ওই যে ভাইয়াও অলরেডি ব্লগ ভিডিও করা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রধানত আজকে আমাদের কাজ হচ্ছে, আমরা গত বছর যে আলুটা লাগাইছিলাম, গাছ আলু লাগানোর প্রসেসটা আপনাদেরকে দেখাইছিলাম।
গাছ আলু, এখন আমরা সেই গাছ আলু তুলতে যাচ্ছি।
তো আজকে মূলত পাট আলু বা গাছ আলু, যে মেটে আলু, যে যেটাই বলে, এই আলু উঠাইতে যাচ্ছে সবাই মিলে।
আমাদের এলাকায় এটা কি কয় মা, পাট আলু কয় না? এই যে রাফিদ বাবা আছে, সাথে জান্নাত বাবা আছে, রাইয়ান বাবা, আর এটা কেটা?
আর পিছে তো অনেক অনেক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই।
এইটা হলো রাফিজা বাবা, সবাই বাবা।
আমাদের সেই আলুর মাচাটা কিন্তু ভেঙে গেছে। আচ্ছা আমরা এটা উঠাই, হ্যাঁ এটা তো 2 বছর।
আরে এটা তো হলো আমাকে নিজেকে লাগানো
আচ্ছা তাহলে ওইটা আগে উঠাই আসি, দুইটাই দেখাবো। আমরা 2 বছর আগে একটা, অর্থাৎ 2 বছর হচ্ছে যে গাছটা লাগানো, সেইটা দেখাবো আপনাদের।
মা, এই ফল। ও মা, এই
আর এবছর যেটা লাগাইছি 7-8 মাস আগে, 1 বছর হয়নি, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো।
মা, এইটা কিন্তু রান্না করে
বাবা নামো তো দেখি, একটা আলু উঠাই আমরা, একটা আলু উঠাবো, এইখান থেকে একটা আলু উঠাবো। মূলত এইটাই আমার সেই আলুর মাচা, ভেঙে গেছে, কারণ 1 বছর মাচা থাকে না, এই বাঁশ খুঁটিমুটি সব ভেঙে গেছে। এই যে আলুগুলো তো সব সংগ্রহ করতে হবে। আরে এই আলু গাছগুলো খাওয়াইছে কিসে এমনি, আমি অনেকদিন আসি না।
এই যে আলু গাছে ঝুলতেছে,
এই যে অনেক আলু, এই হচ্ছে আলু গাছের গোড়া। মূলত এই জায়গা থেকে একটা আলু উঠাবো আমি। এই আলুটা উঠায় আপনাদেরকে দেখাবো যে আসলে আলু কি পরিমাণে হয়েছে। আর গাছে তো পর্যাপ্ত আলু আছে, নিচেও আছে, মাচার নিচে ওই যে ওইসব গাছে হয়েছে প্রচুর আলু।
যেমন উপরেও ধরে, এই আলু গাছের নিচেও ধরে। হ্যাঁ, মাটির উপরে নিচে দুই দিকেই আলু।
তো এই যে সব আমার ভাতিজা ভাতিজি ভাই, এটা আমার মেয়ে।
আব্বু এগুলো খাইতে মজা লাগে না।
না এগুলো খাইতে মজা লাগে না। এই সব কি শুরু হয়েছে? হ্যাঁ
কে
এটা কি?
এর মধ্যে যে কি আছে, ধরো জান্নাতে ধরে তোলো।
আস্তে পড়ে যাবা, উঠো উঠো উঠো। এই যে আলু, আলু সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে,
হ্যাঁ,
কম ধরলে। হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক বড় বড় আলু হয়েছে,
এই মাটিতে গাছ পড়াতে এই যে গাছে আবার শিকড় এসে যাচ্ছে আলুতে।
ও সমস্যা হবে না।
হ্যাঁ মা,
ওই যে আম্মা ওইখান থেকে আলু পাড়তেছে। আজকে একেবারে এত লোকজন থাকতে আমার আলু তোলা নিয়ে আমি এত ঝামেলার মধ্যে রয়েছি, এত টেনশন রয়েছি। এই যে
এই স্টিক নাও, এই স্টিক নাও, এই স্টিক নাও।
গাছে কত আলু, এই যে
রায়ান গামলা নিয়ে আসো।
মানে আলু গাছ, মেহগনি গাছে উঠছে, গাছেও প্রচুর পরিমাণে আলু ধরছে।
মা এটা ছাড়ো, এটা ছাড়ো তোমাকে।
আসলে মজার দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
রায়ান গামলা নিয়ে আসো।
আর গামলা নিয়ে আসো বাবা, নিয়ে আসো, সবাই আসছে। হাঁটতে গেলে কিন্তু সাবধানে হাঁটবা, নাহলে পড়ে যাবা কিন্তু।
এই যে এগুলা কি? আচ্ছা, ও মাই গড, এই আলুটা তো অনেক বড় হইছে মনে হচ্ছে।
ভাই।
এটা কি গাইরা গেছে?
নাকি বুঝতে পারতেছি না, তাই তো।
গায়ে শিকড় গেছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ভূত, এটা কয় ব্যাঙের ছাতা।
এটা কি কাকু? এটা কি? ব্যাঙের।
কি আব্বু আব্বু করো?
এই দেখেন আমাদের গ্রামের ব্যাঙের ছাতা
তাই তোমাদের গ্রামের ব্যাঙের ছাতা,
কত সুন্দর।
মাশাআল্লাহ।
এই যে আর একটা আমি
আচ্ছা, সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় কি, হ্যাঁ, গাছে আলু হইছে, নিচে কি মনে হচ্ছে অনেক বড় বড় আলুই হইছে। আমরা এগুলো পরে খুঁটি একটা আলু উঠাই, উঠায় তারপর দেখি যে আসলে আলুটা কেমন হয়েছে।
দেখুন। হ্যালো বন্ধুরা,
এই যে এক গামলা কিন্তু ওগুলো রাখো, সরাও ভাইয়া, দেখছেন
আমার ঘরের সবাই ইউটিউবার রে বন্ধুরা, দেখো।
এই দেখেন, এটা আলুটা হইছে না, মাটি কেমন উপরের দিকে ঠেলে উঠছে।
এই জায়গায় একটা আলু, এই যে
হ্যাঁ
এটা উঠায় দেখি আসলে কতটা নামছে। হ্যাঁ, গাছ কেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সরো।
এক বছর তো হয় নাই।
আসলে যে কতটা হইছে বুঝতে পারতেছি না, তবে আশা করতেছি অনেক বড়, কারণ এটা আলুরই মাটি।
কাকু ভালোই বড়, শিকড় বের হয়ে গেছে,
দেখছেন মাটিটা কি হইছে?
শিকড় বড় হয়ে গেছে।
আরে মা,
কি বেঁধে গেছে আলুতে? আলু কাটি ফেলছো? সাইডের থেকে কাটো।
দেখি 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 দেখি, আরো বেশি করে কাটতে হবে। এক বছর কিন্তু গাছের বয়স হয় নাই। আল্লাহু আকবার।
দেখি ইটি সরাই
এইগুলো কি ওই ই করা ছিল? রাফিজা সরে আসো।
কি বড়, এত বড় আলু।
ওই যে বড় মাথা করছিলাম না,
হ্যাঁ হ্যাঁ,
সেটা, এটা তো পরীক্ষামূলক করা হয়েছে। হ্যাঁ,
কাকু বিশ্বের সব থেকে বড় আলু বানাবেন।
চাই না ওখানে। ওই রে আলু কেটে গেছে, এই যে আলু কেটে গেছে, আরো কেটে গেছে নিচে। হ্যাঁ, এইটা আলু, এই যে আলু,
ও মাই গড,
OMG,
এই দেখো, এই যে এটা আলু, এই যে, এই যে, এর বেশি কাটে নাই।
দেখি দেখি, উঠাচ্ছি উঠাচ্ছি উঠাচ্ছি, দেখি দেখি দেখি
মা দেখো দেখো রেজাল্ট, আলহামদুলিল্লাহ।
দেখি দেখি দেখি,
সরে যাও জান্নাত।
এ আলু কি কাঁচা খাওয়া যায়? না,
না
একটা। হ্যাঁ,
রান্না করে খেতে খুব টেস্ট।
আমরা জান্নাতে যাই কোন।
এই নিচে তো আরো আলু ভেঙে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আলু আরো রাখতে হবে রুবেল, আলু নরম আছে এখনো। এই যে আমার হাতের এটা কিন্তু আলু, এই যে
আচ্ছা দেখি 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 বাবা, বাবা দেখি, এটা ধুইতে হবে। হ্যাঁ
সরে আসো
অনেক বড়।
বাবা সরো,
জান্নাত, সরে আসো।
এই দাও কি সুপারম্যানের মতো।
সবাই আলু তুলতেছে, তুলুক।
এটা ধুইলে
বাবা তুমি
হ্যাঁ
এখানে প্রকৃত রেজাল্টটা বের হবে।
দাদির কাছে যাও, দাদি দাদি দাদি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওই যে দাদি তো আরো।
আচ্ছা, ওইটা তো আমরা যেটা নিজেরা চাষ করছিলাম ওইটা একটা দেখাইলাম। এখন এইখানে এটা ওই যে পুরনো যে আমাদের যে এটারে কি বলে দেশীয় পদ্ধতিতে, ওটা তো আধুনিক পদ্ধতিতে লাগানো ছিল, আর এখানে এটা হলো দেশীয় পদ্ধতিতে। এই যে অনেক জায়গায় সারা বাংলাদেশে এরকম যে একটা আলু গাছ লাগায় দেয়, একটা গাছের গোড়ায় লাগায় দেয়।
এই যে
এই গাছে এই যে পুরো এই মেহগনি গাছ। আচ্ছা, এই মেহগনি গাছে কত আলু ঝুলতেছে।
প্রচুর আলু হইছে। হ্যাঁ আচ্ছা আমি এটা উঠাই, এটা ওইটা কিন্তু এক বছরে, মানে এক বছর হয় না, 8-10 মাসের রেজাল্ট।
হ্যাঁ
হ্যাঁ আর এইখানে যে আলুটা উঠাবো এটা কিন্তু এই বছরে 2 বছর হচ্ছে,
হ্যাঁ, এই ওই আলু খোটো, তোমার দাদি ঝাঁকাচ্ছে ওইগুলো খোটো।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু জায়গা নিয়ে করো।
এরকম 2 বছর হচ্ছে। গাছ কেটে দিলাম,
হুম হুম,
এটাতে এমনি বেশি ইয়ে করে।
কে বলছে বেশি আছে? এই দেখো আলু আলু আলু, কত আলু।
আলুটা একটু বড় হইতে ওই যে নিচের দিক বাড়াইতেছে।
আলু এখন নামতেছিল রুবেল। হ্যাঁ,
এত দেখতেছি,
আরো আছে না নিচে?
এটাও তো বিগ সাইজ।
ইস, কিচ্ছু জানি আমার সোনা আলু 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 আবার গেছে রে।
এইটুকু
ইস,
আর তো কই? হুম,
এটা নিয়ে যা ধুইলে এটা প্রকৃত এই যে
আকারটা আসবে।
আরো নিচে আগা ছাড়তেছিল।
আচ্ছা 8-10 কেজি হয়ে যাবে।
ও মাটির বক্স বন্ধ করে দে, গাবলা নাই।
তা আমাদের 2 বছরের তুলনায় 1 বছরের ফলন বেশি আসছে।
আচ্ছা, এবার আমরা মটর দিয়ে দিচ্ছি।
সব দিয়ে চলে যাচ্ছে।
সময় তো ভিউয়ার্স, এত সময় আপনাদেরকে দেখাইলাম যে আমরা গত বছর যে আলুটা করছিলাম, এই আলুটা উঠানোর প্রসেস দেখাইলাম। আর প্রথম সময়ে প্রায় আমরা 8 মাস আগে এই আলুটা লাগাইছিলাম। আর এইখানে যে আলুটা দেখতেছেন এটা 2 বছর আগে লাগানো, অর্থাৎ এই বছর যে 2 বছর। আমরা যে কোয়ালিটিতে মাদা তৈরি করছিলাম সেটাতেই ভালো রেজাল্ট পাইছি। মাসের ব্যবধানে আমরা যে আলুটা পাইছি এটা প্রায় 10 কেজি ওজন হবে। এটার সাথে কিন্তু এগুলোও ছিল। আর এইটা 2 বছরের ব্যবধানে এখানে হয়তো 3 থেকে 4 কেজি পরিমাণ আলু হবে। তো আপনারা যদি এই প্রসেসে আলু চাষ করেন তাহলে আশা করি আপনারা আলু থেকে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। কারণ এখানে এই যে আলুটা দেখতেছেন এটা আমাদের এলাকায় খুচরা বাজারে 80 টাকা কেজি বিক্রি হচ্ছে। এখন পাইকারি যদি বিক্রি করি আমরা 50 টাকার নিচে হয়তো বিক্রি হবে না, বা তার থেকে একটু বেশিও যেতে পারে। তাহলে হিসাব করেন 50 টাকা কেজি বিক্রি করলেও একটা মারা যদি আমরা 10 কেজি আলু পাই, প্রত্যেকটা মাদা থেকে আমরা প্রায় 500 টাকা পরিমাণে পাবো। ভিউয়ার্স, আমি যে প্রসেসে কাজটা করছিলাম, তো এই প্রসেসে যদি আপনারা একটা 1 শতক জায়গার মধ্যে সর্বোচ্চ হয়তো 10টা মাদা করতে পারবেন। 10টা মাদা করলে আপনি হিসাব করেন প্রত্যেকটা মাদায় যদি আপনার 10 কেজি পরিমাণে আলু পান, যেটার এখন পাইকারি বাজার মূল্য প্রায় 500 টাকা এক একটা মাদা থেকে, তাহলে হিসাব করলে প্রতি শতক জায়গা থেকে আপনারা 10টা মাদা থেকে প্রায় 100 কেজি আলু পাবেন, যেটার বাজার মূল্য পাইকারি প্রায় 5000 টাকা। তো হিসাব করেন যদি 1 শতক জায়গা থেকে আপনারা এক বছরের ব্যবধানে 5000 টাকা পান, হ্যাঁ
এটা তো শুধু খালি এই মাটির নিচের আলু না, আবার উপরে গাছে আলু আছে।
শুধু 1 শতক জায়গা থেকে যদি শুধু আপনারা মাটির নিচেই যদি এরকম 5000 টাকা আর্ন করতে পারেন, এখানে খরচ হবে হয়তো আপনার 1500 টাকা সর্বোচ্চ খরচ হবে এক বছরে, লেবার সহ সার ওষুধ যা লাগে। আর তার পরবর্তীতে মাচায় কিন্তু আপনারা প্রচুর আলু পাবেন। আপনারা দেখলেন যে সবাই মিলে আলু উঠাইলো, আমাদের এখানে কিন্তু প্রচুর আলু হয়েছে, ওটাও বাজারে প্রায় 30-40 টাকা কেজি কিন্তু বিক্রি করা যায়। তো সবকিছু মিলায় আপনারা হিসাব করলে প্রতি শতকে 6 থেকে 7 হাজার টাকার বেশি প্রফিট করতে পারবেন এক বছরের মধ্যে। যাদের পতিত জমি পড়ে আছে, এগুলো কিন্তু পরিষ্কার জমি লাগে না, বাড়ির আঙিনায় পড়ে থাকা যেসব জমি আছে যেখানে ছায়া তেমন কিছু হয় না, সেসব জায়গা থেকে কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারেন এভাবে আলু লাগিয়ে। এটাই আপনাদের দেখানোর দরকার ছিল যে আমরা এক বছরে এখানে কি কি পরিচর্যা করছি সবকিছু দেখাইছি, এবং পরবর্তীতে এটা রেজাল্ট স্বরূপ আমরা কি পাইছি সেটাও আপনারা দেখলেন। তো আশা করি আপনারাও আপনাদের বাড়ির আঙিনায় পতিত জমিতে এইভাবে আলু চাষ করে আপনারাও কিছু প্রফিট করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।